নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অপূর্ব স্বাদের ডিম কারি রেসিপি। আর বন্ধুরা, এই ডিম কারিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যাই খান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার নিজ হাতে তৈরি করা সিক্রেট মশলা দিয়ে এই ডিম কারিটা আমি বানিয়েছি। কীরকমভাবে বানিয়েছি চলুন তাহলে বন্ধুরা দেখে নিই রেসিপিটা। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিমগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। ডিমগুলো একটু এভাবে উল্টে পাল্টে দিলে ডিমের কুসুমগুলো ডিমের মাঝ বরাবর থাকবে। তো যাই হোক, ডিমগুলো এদিকে সেদ্ধ হতে থাক। আর এদিকে দেখুন, আমি নিয়েছি অল্প একটুখানি পালং শাক। পালং শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শুধু আমি পালং শাকের পাতাগুলোই নিয়েছি, ডান্টিগুলো কিন্তু নিইনি। এখন এই পালং শাকটা আমি শিলপাটাতে একটুখানি বেটে নেব, মানে পেস্ট তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি পালং শাকটা বেটে নিয়েছি আর ডিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলো আমি নামিয়ে নিয়ে ডিমগুলো ছিলে নিয়েছি। ডিমগুলো এভাবে চারিদিকে অল্প অল্প করে এভাবে একটু কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নিলে দেখতেও অনেক সুন্দর লাগে আর ডিমের ভেতরের মশলাটাও খুব ভালো মতো ঢুকে, তো খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, সবগুলো ডিম আমি হালকা হালকা করে কেটে নিয়েছি। তো চলুন এখন রান্নার দিকে যাই। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাও খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো তেলে আমি দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ আর হলুদ। এখন আমি ডিমগুলো হালকা একটু ভেজে নেব। বন্ধুরা, সর্ষের তেলে রান্না করলে না সর্ষের তেলটা খুব ভালো মতো গরম করবেন, তাহলে কি হবে, সর্ষের তেলে যে কাঁচা গন্ধটা থাকে সেই কাঁচা গন্ধটা আর থাকবে না। সর্ষের তেলে কাঁচা গন্ধটা থাকলে তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে না। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন ডিমগুলো তুলে নিচ্ছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো ইলাইচি, তেজপাতা আর ছোট্ট এক টুকরো দারুচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটুখানি ভেজে নেব। পেঁয়াজ বাটাটা আমার ভাজা হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এখন এই মশলাটা আর একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর আমার নিজ হাতে তৈরি করা জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো অল্প একটু। কাঁচা লঙ্কাগুলো ভীষণই ঝাল, তো লঙ্কার গুঁড়োটা অল্পই দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু আমার তৈরি করা সিক্রেট মশলা। এই সিক্রেট মশলার রেসিপিটা আমি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিটা দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এই মশলাটা দিয়ে মাছ, মাংস, ডিম রান্না করলে খেতে আরও বেশি ভালো লাগে। মশলাটা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে পালং শাক বাটা। এটাকে আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটা আস্তে আস্তে বেশ কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে পালং শাকের কাঁচা গন্ধটা না থাকে। তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর এটাকে আমি আবারও একটু ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন রংটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। এখন আমি এটাকে আবারও একটু কিছুক্ষণ কষিয়ে নেব। ডিমগুলো দিয়ে একটু কষিয়ে নিলে ডিমের মধ্যে মশলাটা খুব ভালো মতো ঢুকবে, তো খেতে ভালো লাগবে। বেশিক্ষণ না, একটু কিছুক্ষণই কষাবো। ডিমটা আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে অল্প একটুখানি জল দেব, বেশি জল দেব না, অল্পই জল দেব। অল্প একটুখানি জল দিয়ে দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই ডিম কারিটা দিয়ে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও যাই খান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অল্প একটু লবণ লাগবে, তো আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। ডিম কারিটা আমার হয়ে গেছে। দেখুন খুব সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। তো একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে নিয়ে একটু কিছুক্ষণ রেখে তারপর আমি ডিম কারিটা নামিয়ে নেব। পারলে আপনারা অল্প একটু ধনিয়া পাতাও দিয়ে দেবেন। ডিম কারিতে ধনিয়া পাতাটা দিলে খেতে অনেক ভালো লাগে। আমার ঘরে ছিল না তাই আর কি দিলাম না। তো বন্ধুরা, ডিম কারি আমার হয়ে গেছে। এখন আমি ডিম কারিটা নামিয়ে নেব। আর দেখুন ডিমের কারিটা কত সুন্দর হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। খুব সুন্দর সবুজ সবুজ হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
তো বন্ধুরা, ডিমের কারির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, ডিমের কারিটা আমি সার্ভ করে নিয়েছি। অসাধারণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে ডিমের কারিটা। আর বন্ধুরা, আমি নিজ হাতে তৈরি করা পিওর মশলার রেসিপি দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই মশলার রেসিপিগুলো দেখে নিতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।